হ্যাঁ, আমি তো এই ধরনের ম্যাজিকই খুঁজছিলাম। হ্যাঁ, এটা চলবে। যন্ত্রের মতো হাত বাড়িয়ে বোকা বোকা মুখে জিপ বলে উঠল,
কোথায় গো কাচের বল? হাত তো ফাঁকা।
পকেটে দেখো খোকা, পেয়ে যাবে।
সত্যিই তো জিপের পকেট থেকে বেরিয়ে এলো ওই আশ্চর্য বলটা। আচ্ছা দাদা, এর দাম কত? বিনয়ের অবতার হয়ে তখনই বলেছিল দোকানদার।
আরে ছি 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 ছি, কাঁচের বলের দাম আমরা নিই না, ওটা ফ্রি, আমরাও তো পাচ্ছি ফ্রিতে।
বলতে বলতে আর একখানা কাঁচের বল বার করলো তার নিজের কনুই থেকে। পরক্ষণেই তৃতীয় বলটাকে টেনে আনলো কাঁচ থেকে। পাশাপাশি তিনটে বল সাজিয়ে রাখলো কাঁচের কাউন্টারে। সীমাহীন শ্রদ্ধায় বলগুলোর দিকে তাকিয়েছিল জিপ, আর তার এই করুণ চাহনি দেখে একগাল হেসে দোকানদার বলল,
নিয়ে যাও খোকা, নিয়ে যাও, এটাই বা বাদ যায় কেন?
এই কথা।